আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। রমজান মাস তো চলেই আসলো। অনেকেই এই একটা মাসেই সারা বছরের চেয়ে বেশি আয় করে ফেলে, কিন্তু বেশিরভাগ মানুষ সুযোগটা দেখেও কাজে লাগাতে পারে না, কারণ তারা মনে করে ব্যবসা করতে হলে বড় পুঁজি লাগে। আজকে আমি তোমাদের রমজানের এমন পাঁচটি ব্যবসার আইডিয়া দেব, যেগুলো তুমি মাত্র পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যেই শুরু করতে পারবে এবং এই রমজানেই তুমি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করার সুযোগ পাবে। তাহলে দেরি না করে চলো শুরু করি। ভাইয়েরা, রমজান শুধু ইবাদতের মাস না, এটা হলো সুযোগের মাস। এই মাসে মানুষের চাহিদা বাড়ে, বাজার সরগরম হয়, আর যে একটু চালাক সে এই ঢেউয়ে চড়ে এগিয়ে যায়। আজকে আমি যে পাঁচটি আইডিয়া শেয়ার করব, সেগুলো আমি নিজে রিসার্চ করেছি। এগুলো বাস্তবসম্মত, প্রমাণিত এবং বাংলাদেশের বাজারের সাথে পুরোপুরি মানানসই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে একটা বোনাস টিপস আছে যেটা তোমার পুরো গেমটাই বদলে দিতে পারে। ব্যবসা নম্বর এক, ইফতার বক্স সার্ভিস। পুঁজি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। প্রথম আইডিয়া হলো ইফতার বক্স সার্ভিস এবং এটা আমার মতে এই তালিকার সবচেয়ে লাভজনক আইডিয়া। চিন্তা করো, অফিসে যে মানুষগুলো সারাদিন রোজা রেখে কাজ করে, তারা কি প্রতিদিন নিজে বাজার করে ইফতার বানাতে পারে? পারে না। তারা চায় কেউ একজন তাদের হাতের কাছে সুন্দর পরিপাটি একটা ইফতার বক্স পৌঁছে দিক। এই চাহিদাটাই তোমার ব্যবসা। কিভাবে শুরু করবে? প্রথমে একটা সুন্দর ইফতার বক্স ডিজাইন করো। বক্সে রাখতে পারো খেজুর, জিলাপি, পেঁয়াজু, বেগুনি, শরবত, ফল আর একটা ছোট মিষ্টি। মোট খরচ পড়বে আশি থেকে একশো কুড়ি টাকা আর বিক্রি করবে একশো আশি থেকে দুশো পঞ্চাশ টাকায়। প্রতি বক্সে লাভ ষাট থেকে একশো টাকা। এখন যদি তুমি প্রতিদিন মাত্র পঞ্চাশটা বক্স বিক্রি করতে পারো, তাহলে দিনে লাভ তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। রমজানের তিরিশ দিনে মোট আয় হতে পারে নব্বই হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মার্কেটিং কিভাবে করবে? ফেসবুক গ্রুপে পোস্ট করো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দাও এবং অফিস পাড়া, হাসপাতাল, কলেজ এলাকায় লিফলেট বিলি করো। অর্ডার নাও আগের দিন রাতে, যাতে পরের দিন ঠিকঠাক বানিয়ে পৌঁছে দিতে পারো। মনে রেখো, প্যাকেজিং যত সুন্দর হবে, তোমার প্রোডাক্ট তত বেশি শেয়ার হবে। একটা সুন্দর বক্স মানুষ ছবি তুলে ফেসবুকে দেবে, আর সেটাই তোমার বিনামূল্যের বিজ্ঞাপন। ব্যবসা নম্বর দুই, হোমমেড সেহেরি ডেলিভারি সার্ভিস। পুঁজি আট হাজার থেকে পনেরো হাজার টাকা। দ্বিতীয় আইডিয়া হলো সেহেরি ডেলিভারি সার্ভিস। এটা অনেকে ভুলে যায়, কিন্তু এটা আসলে একটা সোনার খনি। রাত দুটো থেকে তিনটের মধ্যে ঘুম থেকে উঠে সেহেরি রান্না করা অনেকের পক্ষে সম্ভব হয় না। ব্যাচেলার মেস, ছোট পরিবার, অফিসের ডরমিটরি, এদের সবার দরকার একটা গরম ভালো খাবার সেহেরির সময়। কিভাবে কাজ করবে? তুমি রাত বারোটার মধ্যে রান্না শেষ করে ফেলবে, তারপর রাত দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে ডেলিভারি দেবে। মেনু রাখবে সহজ: ভাত, ডাল, ভর্তা, ডিম বা মুরগির তরকারি। প্রতি প্যাকেটের দাম রাখো আশি থেকে দেড়শো টাকা, খরচ চল্লিশ থেকে সত্তর টাকা, লাভ চল্লিশ থেকে আশি টাকা প্রতি প্যাকেটে।
এলাকার ব্যাচেলের হোস্টেল বা মেসের সাথে আগে থেকে চুক্তি করো। যদি দশটা মেসের তিরিশ জন করে কাস্টমার পাও, তাহলে তিনশো প্যাকেট, দিনে লাভ বারো হাজার থেকে চব্বিশ হাজার টাকা। সেহরির বাজারটা ছোট, কিন্তু প্রতিযোগিতা একদম কম। আর এখানে যে একবার ভালো সার্ভিস দিতে পারে, সে প্রতিদিন নিয়মিত অর্ডার পায়। ব্যবসা নম্বর তিন, রমজান স্পেশাল ড্রাই ফুড প্যাকেজ বিক্রি, পুঁজি দশ হাজার থেকে বিশ হাজার টাকা। তৃতীয় আইডিয়া একটু ভিন্ন ধরনের। এটা হলো রমজান গিফট হ্যাম্পার বা ড্রাই ফুড প্যাকেজ বিক্রি। রমজানে কর্পোরেট অফিস, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই একে অপরকে গিফট দেয়, আর এই গিফটের বাজারটা কিন্তু বিশাল। তুমি যা পড়বে, খেজুর, বাদাম, কিশমিশ, কাজু বাদাম, নানা রকম ড্রাই ফ্রুট কিনবে পাইকারি বাজার থেকে, তারপর সুন্দর করে প্যাকেজিং করে বিক্রি করবে। তিনটে প্যাকেজ বানাও। প্রথমটা বেসিক প্যাকেজ, তিনশো থেকে পাঁচশো টাকা। দ্বিতীয়টা প্রিমিয়াম প্যাকেজ, আটশো থেকে বারোশো টাকা। তৃতীয়টা কর্পোরেট প্যাকেজ, পনেরোশো থেকে তিন হাজার টাকা। কর্পোরেট অফিসগুলোতে ইমেল বা সরাসরি যোগাযোগ করো। একটা অফিস যদি পঞ্চাশটা গিফট হ্যাম্পার অর্ডার করে, তাহলে এক হাজার টাকার হ্যাম্পারে তোমার লাভ তিনশো থেকে চারশো টাকা, মানে একটা অর্ডারেই পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা লাভ। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো এটা বাড়ি থেকেই করা যায়, কোনো দোকানের দরকার নেই। ব্যবসা নম্বর চার, অনলাইন হোমমেড শরবত ও ফালুদা ব্যবসা, পুঁজি পাঁচ হাজার থেকে বারো হাজার টাকা। চতুর্থ আইডিয়া হল ঘরে তৈরি শরবত ও ফালুদা বিক্রি। এটা শুনতে ছোট মনে হলেও এর বাজার অনেক বড়। রমজানে ইফতারির সময় সবাই ঠান্ডা শরবত খোঁজে। বাজারের কেমিক্যাল মেশানো ড্রিঙ্কের চেয়ে ঘরে বানানো স্বাস্থ্যকর শরবতের চাহিদা এখন অনেক বেশি। তুমি বানাতে পারো ইসবগুলের শরবত, তোকমার শরবত, বেলের শরবত, লেবু পুদিনার শরবত আর স্পেশাল রমজান ফালুদা। বিক্রি করবে কোথায়? ফেসবুক পেজ খোলো, নাম দাও রমজান স্পেশাল শরবত হাউস বা এরকম কিছু। অর্ডার নাও, ডেলিভারি দাও। প্রতি বোতল এক লিটার শরবতের দাম রাখো দেড়শো থেকে আড়াইশো টাকা, ফালুদা কাপ প্রতি ষাট থেকে একশো টাকা। খরচ অনেক কম, লাভ প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ। সোশ্যাল মিডিয়ায় সুন্দর ছবি দিলে অর্ডার এমনিতেই আসবে। আর একটু ক্রিয়েটিভ হলে, যেমন গোলাপ শরবত, চন্দন শরবত, এগুলো মানুষ দেখলেই কিনতে চাইবে। এই ব্যবসায় ইনভেস্টমেন্ট কম, রিটার্ন বেশি, আর মহিলারাও ঘরে বসে এটা করতে পারবে। ব্যবসা নম্বর পাঁচ, রমজান স্পেশাল কাপড় ও পাঞ্জাবি বিক্রি, অনলাইন রিসেলিং, পুঁজি দশ হাজার থেকে বিশ হাজার টাকা। পঞ্চম আইডিয়া হল রমজান ও ঈদ স্পেশাল কাপড়ের অনলাইন রিসেলিং। এটাকে অনেকে গোপন আইডিয়া বলে, কারণ বেশিরভাগ মানুষ ভাবে এটা শুধু বড় ব্যবসায়ীদের জন্য। কিন্তু না, তুমিও পারবে। কিভাবে করবে? বঙ্গবাজার, ইসলামপুর, নারায়ণগঞ্জ থেকে পাঞ্জাবি, পায়জামা, টুপি, আতর এগুলো পাইকারি কিনবে। তারপর ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে বিক্রি করবে। একটা পাঞ্জাবি পাইকারি কিনলে তিনশো থেকে পাঁচশো টাকায়, বিক্রি করবে ছশো থেকে এক হাজার টাকায়। লাভ প্রায় তিনশো থেকে পাঁচশো টাকা প্রতিটায়। রমজানের শেষ দশ দিনে এই চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। ঈদের পাঁচ দিন আগে থেকে অর্ডার এতটাই বাড়ে যে অনেকে একাই সামলাতে পারে না। একটা প্রো টিপস দেই।
লাইভ সেলিং করো। ফেসবুকে রাত দশটার পরে লাইভ দাও, দেখবে অর্ডার ঝড়ের মতো আসছে। লাইভে মানুষ বেশি বিশ্বাস করে এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয়। এই ব্যবসায় রমজান মাসে একজন পার্ট টাইম রিসেলার তিরিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত আয় করেছে, এটা আমার দেখা বাস্তব উদাহরণ। এখন বলো, তুমি কোনটা বেছে নেবে? আমি তোমাকে একটা গোপন কথা বলি, এই পাঁচটা ব্যবসার মধ্যে যে কোনো একটা বেছে নাও, কিন্তু একটাই করো। যে একসাথে সব করতে যায়, সে কোনোটাই ভালোভাবে করতে পারে না। সেই সাথে সফলতার তিনটি চাবিকাঠি জেনে নাও। আগে শুরু করো। রমজান শুরু হওয়ার অন্তত এক সপ্তাহ আগে প্রস্তুতি নাও। মান বজায় রাখো। একটা খুশি কাস্টমার তোমার জন্য জন নতুন কাস্টমার নিয়ে আসবে। আর ধৈর্য ধরো। প্রথম তিন থেকে পাঁচ দিন হয়তো কম অর্ডার পাবে, কিন্তু যদি মান ভালো থাকে, তাহলে দ্বিতীয় সপ্তাহ থেকেই ব্যবসা জমে উঠবে। আর মনে রেখো, পুঁজি না থাকলেও উদ্যম থাকলে পথ বের হয়। রমজান একটাই আসে বছরে, এই সুযোগ কাজে লাগাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম অল্প পুঁজিতে রমজানে শুরু করার পাঁচটি সেরা ব্যবসার আইডিয়া। এখনই কমেন্টে লিখে জানাও, তুমি কোন ব্যবসাটা শুরু করতে চাও। আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত। যদি ভিডিওটা কাজে লেগেছে মনে হয়, তাহলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করো, যাতে পরের ভিডিও মিস না হয়। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ একটা ভালো আইডিয়া ভাগ করলে দ্বিগুণ হয়। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।